রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের নতুন বই দুই হাজার পঁচিশ, তো কৃষি শিক্ষা যে বইটি দেওয়া হয়েছে, তো দ্বিতীয় অধ্যায় আমরা রয়েছি, তো তেত্রিশ নম্বর পৃষ্ঠায়। তো দ্বিতীয় অধ্যায় থেকে তোমাদের হচ্ছে অনুশীলনী প্রশ্ন দেওয়া আছে। শুরুতে দেখো শূন্যস্থান দেওয়া আছে, এরপরে বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ, সংক্ষিপ্ত এবং রচনামূলক একসাথে সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। সবগুলোর উত্তরগুলো দেখব। তো শুরুতে দেখো তোমাদের শূন্যস্থান পূরণ, বীজতলায় ডেশ দিয়ে পানি দেওয়া ভালো, কি দেওয়া? অর্থাৎ জাজরি। এই যে এক নম্বরটা হবে কি জাজরি। দুই নম্বরটা কি, পুরতকের বীজ দেড় ঘন্টা ভিজিয়ে রাখা ভালো, এটা হচ্ছে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা, চব্বিশ থেকে আটচল্লিশ। তিন নম্বরটা কি, হ্যাচিং ট্রেতে ডেশ কোণে সাজাতে হয়। তিন নম্বরটা লিখবা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। চার নম্বরটা কি, শতক প্রতি দেড় কেজি চুন, কয় কেজি চুন? অর্থাৎ এক থেকে দুই কেজি, এক থেকে দুই কেজি। তারপর বাম পাশের সাথে ডান পাশে দেখো মিলকরণ, তো আমরা হচ্ছে মিলিয়ে দিব যা সেটার সাথে। উত্তরটা হচ্ছে এক নম্বর দিবা অঙ্কুশ বংশবৃদ্ধি গুটি কলাম এবং পানি নিকাশ মাটিতে জু আনা, সেচ প্রকল্প পিআইআরডিপি এবং বীজ ফসলের পৃথকীকরণের নিরাপদ দূরত্ব। শেষ। এরপরে দেখো আমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে চারটি। কর্তন বা ছেদ কলম কি? উত্তরটা আমরা দেখি, কর্তন বা ছেদ কলম কি? শাখামূল পাতা ইত্যাদি মাতৃ গাছ হতে বিচ্ছিন্ন করে উপযুক্ত মাধ্যম ও পরিবেশ রেখে চারা উৎপাদন করাকে কর্তন বা ছেদ কলম বলে। দুই, ডিম উৎপাদনের উদ্দেশ্য কি? ডিম উৎপাদনের দুটি উদ্দেশ্য, একটা হলো কি হাঁস মুরগির বংশবৃদ্ধির জন্য এবং মাংসের মানুষের প্রয়োজনীয় পুষ্টির চাহিদা পূরণের জন্য। তিন, পুকুরের পানি কেন শোধন করা হয়? সৃজনশীল, আচ্ছা এটা হচ্ছে আমরা পরে দেখব। চার নাম্বারটা দেখো, সেটিং ট্রেতে কিভাবে ডিম বসানো হয়? অর্থাৎ ইনকিউবেটর যন্ত্র দ্বারা ডিম ফোটানোর সময় সেটিং ট্রেতে ডিম বসানো একটি উল্লেখযোগ্য বিষয়। তো ডিম ফোটানোর সময় সেটিং ট্রেতে পঞ্চান্ন থেকে ষাট গ্রাম ওজনের ডিম বসানো হয়। ঠিক আছে, তুমি এ পর্যন্ত দিলেই হবে অথবা সম্পূর্ণটুকু দিলেও হবে। এরপরে দেখো রচনামূলক প্রশ্ন, বাংলাদেশের প্রধান সেচ প্রকল্প কি কি? তো আনসারটা আমরা দেখবো এখন। বাংলাদেশের প্রধান সেচ প্রকল্প কি কি? তো বাংলাদেশ কৃষিকাজের সুবিধার জন্য বাংলাদেশের সরকার অনেকগুলো সেচ গ্রহণ প্রকল্প গ্রহণ করেছে। তো বাংলাদেশের প্রধান প্রধান সেচ প্রকল্প হলো এক নম্বর দিতে পারো, অর্থাৎ গঙ্গা কপোতাক্ষ সেচ প্রকল্প, বরিশাল সেচ প্রকল্প, ভোলা সেচ প্রকল্প, ঠাকুরগাঁও গভীর নলকূপ সেচ প্রকল্প, চাঁদপুর সেচ প্রকল্প, মুহুরী সেচ প্রকল্প, পাবনা সেচ পল্লী উন্নয়ন প্রকল্প, মেঘনা এবং দনাগুদা সেচ প্রকল্প এবং কর্ণফুলী সেচ প্রকল্প। দুই, পানি নিকাশ বলতে কি বোঝায় এবং পানি নিকাশের উদ্দেশ্য অতিরিক্ত পানির ক্ষতিকর দিকগুলো বর্ণনা করো।
ফসলের জমি থেকে অতিরিক্ত পানি অপসারণ করাকে পানি নিকাশ বলে। পানি নিকাশের উদ্দেশ্যগুলো কি কি? এখানে দেওয়া আছে মাটিতে বায়ু চলাচল বাড়ানো এবং গাছের মূলক কার্যকরী করা, উপকারী অণুজীবের কার্যক্রম বৃদ্ধি করা এবং মাটির তাপমাত্রা সহনশীল তাপমাত্রায় রাখা এবং মাটিতে জো আনা। আর অতিরিক্ত জমি থাকা পানির ক্ষতিকর দিকগুলো, মাটিতে ফসলের শিকড় এলাকায় বায়ু চলাচল বিঘ্ন ঘটে, ফলে অক্সিজেনের অভাবে অনেক রোগ দেখা যায়। দুই, পানি জমে থাকলে মাটির অর্থাৎ রক্ত অর্থাৎ বন্ধ হয়ে গাছ মরে যায়। তিন, লিখতে পারো শিকড় এলাকায় অক্সিজেনের অভাবে অনেক অর্থাৎ ঘটে অনেক রোগ দেখা যায়। এরকমভাবে কয়েকটা দিয়ে দিতে পারো। তিন, বীজ ক্ষয় কয় ধাপে উৎপন্ন হয় এবং বিভিন্ন প্রকার বীজের বর্ণনা দাও। তো তুমি লিখবা যে বীজ হচ্ছে তিন ধাপে উৎপন্ন হয়, মৌলবীজ, ভিত্তি বীজ এবং কি প্রত্যয়িত বীজ। মৌলবীজ সকল বংশগত গুণগান রক্ষা করে যে বীজ উৎপন্ন করা হয় তাকে মৌলবীজ বলে। ভিত্তি বীজ মৌলবীজের সকল বংশগত গুণাগুণ রক্ষা করে যে বীজ অনুমোদন সংস্থা নিয়ন্ত্রিত পরিবেশ বেশি পরিমাণে যে বীজ উৎপন্ন করা হয় তাকে মৌলবীজ বলে। তিন, প্রত্যায়িত বীজ বীজ অনু অনুমোদন সংস্থার নিয়ন্ত্রিত পরিবেশের বীজ উৎপন্ন নিয়ম কানুন মেনে ভিত্তি বীজ থেকে যে বীজ উৎপন্ন করা হয় এবং মাটি ব্যবহারের জন্য অনুমোদন দেওয়া হয় তাকে প্রত্যায়িত বীজ বলে। চার নম্বরটা দেখো, ডিম বাছাইয়ের ধাপসমূহের উল্লেখপূর্বক প্রাকৃতিক উপায়ে ডিম ফোটানোর পদ্ধতি বর্ণনা করো। তো লেখা ডিম ফোটানোর জন্য প্রথমত উর্বর ডিম দরকার। ডিম বাছাইকৃত ধাপগুলো যে তিনটা ধাপ, চারটা ধাপ আছে, চারটা ধাপ দিবা। তারপর দিবা হচ্ছে প্রাকৃতিক উপায়ে ডিম ফোটানোর পদ্ধতি। ঠিক আছে, এটা তো সবাই জানো। এই পদ্ধতিতে মুরগি দশ থেকে বারোটি ডিম দিয়ে বসানো হয়। এর জন্য একটি ঝুড়িতে খড়কুটো দিয়ে একটি বাসা, এটা তোমার নিজের বাসায় লিখে দিবা এখান থেকে। কিভাবে সেচের পানি অপচয় হয়ে থাকে, সেচের পানি কার্যকারিতা বৃদ্ধি করা প্রয়োজন কেন? সেচের পানি অপচয় হওয়ার কারণ হলো বাষ্পীভবন এবং পানির অনুস্রবণ এবং পানি চোয়ানো। ফসলের চাষের জন্য পানির সেচ প্রয়োজন, কিন্তু সেচের পানি অপচয় হলে কৃষকের আর্থিক ক্ষতি হয়, তাই সেচের পানি অপচয় রোধ করা প্রয়োজন। ফলে কৃষকের শ্রম ও ব্যয় কম হবে এবং আর্থিক ক্ষতি হতে কৃষক রক্ষা পাবে। এরপর দেখো এখানে বহুনির্বাচনী প্রশ্ন, বাচ্চা ফোটানোর জন্য নির্বাচিত ডিম শীতকালে কত দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে? এটা হচ্ছে তোমাদের উত্তরটা কি হবে, গ নাম্বার সাত থেকে দশ। ফোয়ারা পদ্ধতিতে সেচ দেওয়া হয়, এটা গ নাম্বারটা হবে এক এবং দুই। বীজতলা এবং শাক সবজির ক্ষেত্রে এক এবং দুই গ নাম্বারটা হবে। তারপর একটা উদ্দীপক দেওয়া আছে, রাজিয়ার বাবা তার পাঁচ শতকের একটি পরিত্যক্ত পুকুরে মাছ চাষের উদ্যোগ নেন এবং চাষ শুরু করেন। কিছুদিন কিন্তু কিছুদিন যাবৎ রাজিয়া লক্ষ্য করে যে পুকুরে পানি ঘন সবুজ রং ধারণ করেছে এবং মাঝে মাঝে মৃত মাছও ভেসে ওঠে। সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রাজিয়া তার বাবাকে সমস্যা সমাধানে পুকুরে ধুতে বা হচ্ছে কপার সালফেট প্রয়োগের পরামর্শ দেন। সেখানে বলছে রাজিয়ার বাবা পুকুরের জন্য প্রয়োজনীয় তুতে কপার সালফেট পরিমাণ কত?
গরম বার ষাট থেকে পঁচাত্তর গ্রাম। রাজিয়ার বাবার পুকুরে উল্লিখিত সমস্যার কারণ পুকুরের শেওলার স্তর সৃষ্টি হয়, যে ক নাম্বারটা হবে। এরপর দেখো সৃজনশীল এক দেওয়া আছে, এখানে একটা গাছ, এখানে হচ্ছে এভাবে শিকড় হয়ে চলে যাচ্ছে এখান থেকে, আর এখানে ছোট ছোট হয়তো বা ঘাস ই বোনা হয়েছে, দুটা চিত্র দেওয়া আছে। তো এখানে বলছে উদ্দীপকের অঙ্গজ বংশবিস্তার বলতে কি বোঝায়। প্রথম ক নাম্বারটা দেখো, বীজ ছাড়া উদ্ভিদের বিভিন্ন অঙ্গ যেমন মূল, পাতা, কাণ্ড ইত্যাদি দিয়ে চারা উৎপাদনকে উদ্ভিদের অঙ্গজ বংশবিস্তার বলে। আচ্ছা, তারপরে খ নাম্বার, অঙ্গজ বংশবৃদ্ধির একটি সুবিধা ব্যাখ্যা করো। অঙ্গজ বংশবৃদ্ধির একটি সুবিধা হলো তাড়াতাড়ি ফল পাওয়া যায়, ঠিক আছে। বীজ রোপণ করে চারা উৎপাদন করলে ফল পেতে অনেক সময় লাগে, যা অঙ্গজ প্রজননের ক্ষেত্রে লাগে না। এ পর্যন্ত দিবা। গ নাম্বার, গোলাপের বংশবিস্তারের ক্ষেত্রে ক ও খ চিত্রে প্রদর্শিত পদ্ধতি দুটির মধ্যে কোনটি কার্যকরী, কারণটা ব্যাখ্যা করো। তো গোলাপের বংশবিস্তারের ক্ষেত্রে ক চিত্রের পদ্ধতিটি হলে অর্থাৎ দাবা কলম এবং খ পদ্ধতিটি হলো কি কর্তন বা ছেদ কলম। তো দাবা কলম পদ্ধতিতে মাটি গাছের মাটি নিকেট অবস্থিত শাখা নিচে নামিয়ে দুইটি গিটের মাঝখানে বাকল কেটে নিতে হয়, আর বাকল বাকলের নিচের সবুজ অংশ ছুরির বোতা পাশ দিয়ে ছেঁচে ফেলতে হয়। এরপর কাটা অংশ মাটিতে চাপা দিতে হয়। কিছুদিন পর কাটা অংশ থেকে শিকড় এবং নতুন চারা গজায়। তো গজানো অংশ কেটে দুই বা তিন সপ্তাহ পর সাবধানে মাটি সহ অন্যত্র রোপণ করতে হয়, ঠিক আছে। অপরদিকে কর্তন ছেদ বা পদ্ধতির শাখা, মূল, পাতা ইত্যাদি মাটি গাছ থেকে বিচ্ছিন্ন হয়ে ছায়াযুক্ত স্থানে টবে বা নার্সারি বেডে রোপণ করতে হয়। অর্থাৎ কর্তন বা ছেদ কলম পদ্ধতি অর্থাৎ গোলাপের বংশবিস্তারের ক্ষেত্রে অধিক কার্যকরী। এভাবে হচ্ছে দিয়ে দিবা। আর চিত্রের পদ্ধতি সমূহ ভালো ফলনে কিভাবে ভূমিকা রাখতে পারে বিশ্লেষণ করা। তারপর হচ্ছে গ নাম্বারটা তুমি দিবা হচ্ছে এইভাবে যে চিত্রের পদ্ধতিগুলো হলো দাবা কলম ও কর্তন বা ছেদ কলম বা যা কৃত্রিম অঙ্কজ বংশবিস্তারের প্রকারভেদ। অঙ্কজ পদ্ধতির চারা উৎপাদন করলে নতুন বৃক্ষ তারা তার মাতৃবৃক্ষের সকল গুণাগুণ অর্থাৎ বিশুদ্ধভাবে বহন করে। অর্থাৎ যদি কোনো গাছের আম খুব বড় এবং মিষ্টি হয় তবে তার অঙ্গ দিয়ে হচ্ছে উৎপাদিত গাছের আমের স্বাদ ও আকার হুবহু এক হবে। আবার কোনো গাছের যদি রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে তবে সে গাছ থেকে উৎপাদিত চারা গাছও একই গুণ পাবে। এই পদ্ধতিতে ব্যবহার করে উদ্ভিদের বিভিন্ন গুণগত পরিবর্তন আনা যায়। তো মাতৃ গাছের গুণাগুণের সুবিধা ছাড়াও অঙ্গজ প্রজননের মাধ্যমে চারা থেকে খুব তাড়াতাড়ি ফল পাওয়া যায়। আচ্ছা, তারপরে দুই নাম্বার সৃজনশীলটা দেখি আমরা। শ্যামলবাবু তার পারিবারিক চাহিদা মেটানোর জন্য বাড়ির পাশের স্বল্প জমিতে টমেটো ও ফুলকপি চাষ শুরু করেন। এছাড়া বাড়ির পিছনে তার পাঁচ বছরের পুরানো আমের একটি বাগানও আছে। শ্যামলবাবু আম বাগানের যে সেচ পদ্ধতিটি অনুসরণ করে সফলতা লাভ করেন তার সবজি খেতে প্রয়োগ করেন। এতে সবজি বাগানের সমস্যা দেখা যায়। ক নাম্বার, পানি সেচ কেন দেওয়া হয়?
এটা তো আমরা সবাই জানি যে ফসলের পানি চাহিদা পূরণ ও ফলন বৃদ্ধির জন্য কৃত্রিমভাবে পানি সেচ দেওয়া হয়। সেচের পানির কার্যকারিতা বৃদ্ধির একটি প্রযুক্তি ব্যাখ্যা করো। সেচের পানির কার্যকারিতা বৃদ্ধির একটি প্রযুক্তি হচ্ছে উপযুক্ত পদ্ধতিতে সেচ প্রদান, যেমন বৃত্তাকার সেচ পদ্ধতি এবং বহু বহুবর্ষজীবী ফল গাছের সমস্ত জমিতে সেচ না দিয়ে যে স্থানে গাছ রয়েছে শুধু সেখানেই পানি সরবরাহ করা হয়। এতে পানি নিয়ন্ত্রণ ও সহজ ও পানির অপচয় কম হয়। গ নম্বর, শ্যামলবাবু যে সেচ পদ্ধতি প্রয়োগ করে চাষে চাষে সফলতা পান তা ব্যাখ্যা করো। শ্যামলবাবু তার পাঁচ বছর পুরাতন আমবাগানে বৃত্তাকার পদ্ধতিতে সেচ প্রয়োগ করে সফলতা পান। এই পদ্ধতিতে সমস্ত জমিতে সেচ না দিয়ে যে স্থানে গাছ রয়েছে কেবল সেইখানেই সেচ দেওয়া হয়। বহুবর্ষ জীবী অর্থাৎ ফল গাছের গোড়ায় পদ্ধতিতে সেচ দেওয়া হয়। এই পদ্ধতিতে ফল বাগানের মাঝে বরাবর একটি প্রধান নালা কাটা হয়, অতঃপর প্রতি গাছের গোড়ায় বৃত্তাকার নালা কাটা হয় এবং প্রধান নালার সাথে সংযোগ দেওয়া হয়। এ পদ্ধতিতে সেচ দিলে পানিকে সহজে নিয়ন্ত্রণ করা যায়, তো পানির অপচয় হয় না, আবার গাছও তার প্রয়োজনীয় পানি সঠিকভাবে পায়। গ নম্বর, শ্যামলবাবু কিভাবে সবজি খেতে উদ্বোধিত সমস্যার সমাধান করবেন বিশ্লেষণ করো। তো তুমি লিখবা হচ্ছে যে আচ্ছা এখান থেকে দেখবো আমরা শ্যামলবাবু সবজি খেতে বৃত্তাকার পদ্ধতিতে সেচ দেন, ঠিক আছে। সবজি অতিরিক্ত পানি সহ্য করতে পারে না, তো বৃত্তাকার পদ্ধতিতে সেচ দেওয়ার ফলে সবজির গোড়ায় এবং পানি জমে যায়, গাছের শিকড় দুর্বল হয়ে পানি গ্রহণ ক্ষমতা অর্থাৎ কমে যায় এবং গাছ হেলে পড়ে। এ সমস্যা সমাধানের জন্য শ্যামলবাবুকে অবিলম্বে পানি নিষ্কাশন করতে হবে। বীজতলা ও শাকসবজির জন্য সেচ দেওয়া সঠিক উপায় হলো ফোয়ারা সেচ পদ্ধতি। এ পদ্ধতিতে বৃষ্টির ন্যায় পানি সেচ দেওয়া হয়, এজন্য তিনি অর্থাৎ জাজরি ব্যবহার করতে পারেন। তো এই ছিল আজকের মতো। পরবর্তী হচ্ছে আমরা তৃতীয় অধ্যায় দিকে দেখব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।